আজকেও আমি লাইভ দিয়েছি, মোটামুটি ওই 4টে থেকে লাইভ দিয়েছি, এখন অবধি লাইভটি চলছে আমার। তো একটা কথা আমি আপনাদের কাছে বলে দিই ভাই, রাজনীতি মানে ব্যাংক ব্যালেন্স, রাজনীতি মানে ব্যাংক ব্যালেন্স। কাসেম সিদ্দিকী যে তৃণমূলে গেছে, উনি এখন ব্যাংক ব্যালেন্স ভর্তি করবে কি কি ভর্তি করবে, কি বাংলার মানুষের হয়ে কাজ করবে, কি বাংলার মানুষের হয়ে লড়বে। আগামী দিনে কাসেম সিদ্দিকী বাংলার মানুষ কাজ দেখতে চাইছে। অনেক মানুষ কাসেম সিদ্দিকী বলছে ভালো কথা, তৃণমূলে এসেছে, কাসেম সিদ্দিকী তৃণমূলে এসেছে, খুব ভালো কথা, আমরা খুব পীর পরিবারের লোকেরা খুব খুশি। কাসেম সিদ্দিকী রাজনীতিতে এসেছে, পীর পরিবারের লোক খুব খুশি, প্রচুর খুশি, পীর পরিবারের লোক খুব খুশি। কাসেম সিদ্দিকী এসেছে রাজনীতি ময়দানে। এখানে ভাই ফুরফুরা শরীফের সমস্ত পীর যারা কাসেমের দিকে, আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী বাদে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তো এখন সাধারণ মানুষ সবাই দেখতে পাচ্ছে। তো যাই হোক, কাসেম সিদ্দিকী আইএসএফকে অফার দিয়েছিলেন, অফারে কোনো প্রস্তাব আসেনি কাসেম সিদ্দিকীর কাছে, এই জন্য উনি তৃণমূলে যোগ দিয়ে দিয়েছে। আগামী দিনে বিধানসভাতে ভোট, বিধানসভাতে কোথায় যে উনি প্রার্থী হবে দেখবেন, আমার তো মনে হয় ভাঙড়ই হবে। কেন আজকে 2-3 দিন আগে শওকত মোল্লা বলে দিয়েছে, বলছে ভাঙড়ে নওশাদকে যদি আমরা না হারাতে পারি, আমি এ জীবনে কোনোদিন রাজনীতি করব না, বলে দিয়েছে। মোটামুটি এখন 6টা 8 বাজলো। मुझको पिला दे इसी का जाम, तू आका और मैं हूँ गुलाम, सबके सहारे तुम भी।
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, सबके सहारे तुम भी हो, सबके दुलारे तुम भी हो। आए ये दुनिया में कितने नबी, सबसे प्यारा नबी तुम भी हो। তো ভাই, রাজনীতি করেছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু ওই রাজনীতি নয়, দিনের রাজনীতি করেছিলেন। এখনকার বাংলার মানুষ দিনের রাজনীতি করছে, মুসলমানের বাঁশ দেওয়ার জন্য রাজনীতি করছে। আপনারা দেখেন যে কালা আইনটা যে মোদী সরকার পাস করেছে, এই যে কালা আইনটা যে মোদী সরকার পাস করেছে, এখন প্রতিবাদ মিছিল দেখতে পেয়েছেন? এখন বাংলার মানুষ কাসেম সিদ্দিকী নিয়ে ব্যস্ত। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। কেন আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এখন ফুরফুরা শরীফের আহলে সুন্নাতের জামায়াতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ব্রিগেডে ডাক দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষ আপনারা যাবেন ব্রিগেডে, লক্ষ লক্ষ মানুষ। কেন? মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এগুলো আমাদেরকে বাঁচাতে হবে। আর আপনারা জানেন যে আমি এফএস আনারুল মিডিয়া চোখে চোখ রেখে আমি লাইভ।